অবশেষে কিন্তু ভাতিজাও নিয়ে আসলো হাতির মতো একটা গাড়ি। এই গাড়িটা অনেকেই মনে মনে খুঁজতেছেন, কিন্তু ভাতিজার থেকে যারা কিনতে চান তাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। আমরা প্রাডো গাড়ির ভিডিও করি না ভাতিজার সাথে বহুদিন, কারণ কি
অনেকদিন অনেকদিন প্রাডো আনা হয় নাই, প্রাডো আনা হয় নাই কারণ ওরকম হয়তো মিলে আমার জন্য সাথে, তাই পছন্দ মতো হয় নাই।
মানে তোমার পছন্দের মতো হয় নাই।
তবে যে আজকে অনেক পছন্দ করে একটা গাড়ি নিয়ে আসছি, 11 মডেল একটা গাড়ি। এই গাড়িটা আমি বলতে পারি শুধু সামনের এবং পিছনের বাম্পার বাদে পুরোটা গাড়ি অরিজিনাল কালার। আপনি যদি বলেন দরজা, ছাদ, বনেট, ব্যাগডালা অরিজিনাল কালার। আর যে গাড়িটা ফেসলিফট যে করা, ফেসলিফট করছে শুধু সামনের বাম্পার আর পিছনের বাম্পার শুধু এতটুকুই টাচ আপ করা লাগছে, এবং হেডলাইট ব্যাকলাইট যা আছে ফেসলিফট করা হইলে সব অরিজিনাল প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করা, একদম জাপানি প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডো এই গাড়িটা কিন্তু আপনার মার্কেটে এখন দাম অনেক কম আছে। আমি বারবার বলতেছি এই গাড়িগুলোর দাম কিন্তু বাড়বে, বাড়ার আগে কিনে রাখেন। এখন যেই দামে আপনার প্রাডো পাওয়া যায়, এটা কিন্তু বলতে গেলে একটা হেরিয়ারের দাম।
এটা হ্যারিয়ারের দাম। আর প্রাডো
পাল কালার গাড়ি দেখতেই সুন্দর লাগে। লুৎফরের গাড়ির কালেকশন গুলা কেমন হয় এটা আপনারা সবাই জানেন যে লুৎফর কিন্তু একটু বাইসা বাইসা গাড়ি কিনে, ওর পছন্দ না হইলে ও গাড়ি কিনে না। এই গাড়িটা দেখেন 11 মডেলের গাড়ি, অনেক সময় 12-র গাড়িও এত ফ্রেশ পাওয়া যায় না। এবং এই গাড়িটা যে কিনবে ইনশাল্লাহ আশা করি মার্কেটের সেরা একটা গাড়ি পাবে। এটার মধ্যে এমবিয়েন্ট লাইটও আছে, 7 সিট সানরুফ সহ তেলে চালিত একটি ল্যান্ড ক্রুজার প্রাডো। এবং এই গাড়িটা কিন্তু আপনার ফেসলিফট করা, গাড়ির মডেল 11, বাট এটার চেহারা কত?
চেহারা হচ্ছে 14, যেটা 14, 15, 16, 17।
14 মডেল। আচ্ছা পিছনে আসেন, এটা ফেসলিফট করছে ভাতিজা নিজে। এখন আমি জানতে চাই এই গাড়িতে কি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি ছিল?
এই গাড়ির আমার কাছে ফেসলিফট করা আগে যে ছবিটা আছে ওই কালার, ওই চাচা ফেসটা যদি রাখতাম আমার গাড়িতে এক ফোঁটা রঙের তুলিও রং করা লাগতো না।
আচ্ছা
এবং ফেসলিফট করার পরও এখন পর্যন্ত যে রংটা আছে এটা অরিজিনাল রং, শুধু এই বাম্পারটা টাচ আপ করা এবং সামনের বাম্পার, বাকি সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, দারুণ একটা প্রাডো, যে গাড়িটার লাস্টের সিট গুলাও কিন্তু আপনার
এবং ফেসলিফট করা হলে এটা কোনো চায়না প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করা না, সব অরিজিনাল প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করা, সব অরিজিনাল জাপানি প্রোডাক্ট দিয়ে।
অরিজিনাল।
লাইট বেশি করে অনেক বেশি টাকা লাগে, প্রায় 3-4 লাখ টাকা বেশি লাগে অরিজিনাল চায়নাতে করার পার্থক্য
তাতে কি বেশি টাকা লাগছে? আচ্ছা, গাড়ির এই যে পিছনের লাস্টের সিট দুইটা কিন্তু পাওয়ার, যেটাকে আমরা বেবি সিট বলি, এই দেখেন সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু সিট কিন্তু উপরের দিকে চলে আসতেছে।
পাওয়ার।
এবং আমি একটা জিনিস দেখছি, ভাতিজা যখন কোনো গাড়ি রেডি করে আপনাদেরকে দেখানোর জন্য এত সুন্দর করে রেডি করে, যেটা আসলে অনেকেই করতে চায় না, খরচ করতে চায় না, বাট ভাতিজা নিজে চালাইলে একটা গাড়ি যেমন করতো, আপনাদেরকে দেওয়ার জন্য কিন্তু গাড়িগুলো ওইভাবেই রেডি করে।
জি,
তাড়াতাড়ি একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, যাদের ল্যান্ড ক্রুজার প্রাডো লাগবে ভাতিজার কাছে যেটা আছে এটা নেন, সুন্দর একটা গাড়ি। এবং আমার মনে হয় এই গাড়ির ইউজারও অনেক শৌখিন ছিল, এ কারণে ভিতরটা অনেক ফ্রেশ আছে। আপনি বিশেষ করে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আমি অনেক গাড়িতে দেখছি একদম মানে ময়লা থাকে, বাট ভাতিজার কাছে যেটা আছে একদম অরিজিনাল জিনিস, মানে বিস্কিট কালার ভিতরে, বাইরে হচ্ছে পাল। আবার এই যে এখানে একটা জিনিস লাগাইছে ভাতিজা দেখেন, এটাও কিন্তু একটা
এই জায়গাগুলো দেখেন,
মানে রুচির প্রকাশ, ভাতিজার রুচি কেমন আপনারা ভাতিজার গাড়িগুলো দেখলে বুঝবেন। গাড়ির মডেলে হয়তো একটু 11, বাট এই গাড়ির চেহারা দেখলে আপনার কাছে মনে হবে আপনি 14 মডেলের গাড়ি দেখতেছেন।
14।
দারুণ একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আপনার সবার কাছে আছে, বাট ভাতিজার কাছে যেটা আছে এটা একটু আলাদা।
আর এগুলো কিন্তু সব আঙ্কেল অরিজিনাল কালার, কোনো টাচ আপ করা নেই গাড়িতে, ফুল বডিতে এগুলো সব অরিজিনাল কালার।
আচ্ছা, এই গাড়ির কাগজপত্র আপডেট কয়দিন আর মালিক কই?
মালিক বাংলাদেশে আছে, মালিক আমার বাসার পাশেই বাসা, এবং হ্যাঁ, আর কাগজপত্র সম্পূর্ণ আপডেট।
তাই? আচ্ছা, তার মানে এটার মালিক দেশে আছে এবং গাড়ি, ওমা এটা আবার কি লাগাইছো?
ল্যান্ড ক্রুজার প্রাডো লেখা, জি,
এখানে আবার লাইটও জ্বলে। এটা অন্ধকারের মধ্যে দেখতে বেশি ভালো লাগবে। দুইটা দরজার মধ্যে আছে না?
দুই দরজাতে আছে। হ্যাঁ,
ওকে, তাহলে আপনি গাড়ির এই উডেন গুলা দেখেন, তারপরে গাড়ির এই জায়গার পেট গুলা দেখেন, খুবই সুন্দর গাড়ি, 25 স্টারের গাড়ি, অকটেন দিবেন।
এটা আপনার,
গাড়িটা আসলেই অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। সরাসরি এই গাড়িটা দেখতে কেএস কারভ্যালিতে আসবেন, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে। এটাতে মনে হয় সিট হিটারও আছে লুৎফর,
হ্যাঁ, সিট হিটার আছে, সিট পাওয়ার আছে, 7 সিট পাওয়ার, sunroof,
সিট হিটার আছে, double seat power, driving seat passenger seat দুইটাই পাওয়ার, হ্যাঁ, এবং ফোর হুইল ড্রাইভ অপশনও আছে।
তারপর ফোর হুইল আছে,
আমি সামনের গ্রিলটা আরেকবার দেখাই, এই গাড়ির লুকটা কত সুন্দর দেখেন, এবং একেবারে টানা বডির গাড়ি, 360 ক্যামেরাও আছে।
360 ক্যামেরা আছে, টানা বডির গাড়ি। হ্যাঁ, এই যে দেখেন আঙ্কেল অরিজিনাল কালার যে স্ক্র্যাচ গুলো আছে, দুই একটা স্ক্র্যাচ গাড়িতে রয়ে গেছে, এগুলো কিন্তু সব অরিজিনাল কালার, এগুলো কোনো টাচ আপ করা নেই।
আচ্ছা
আমি বারবার বলতেছি, কারণ আমি অরিজিনাল কালার হইলেই শুধু ভিডিওতে বলি যে অরিজিনাল কালার, আর টাচ আপ থাকলে বলি যে গাড়িতে টাচ আপ করা থাকে।
আচ্ছা, এই কালার গুলো অরিজিনাল কালার আছে।
এগুলো সব অরিজিনাল কালার, গাড়িটাতে যা আছে এগুলো সব অরিজিনাল কালার। ফেন্ডর, দরজা, খুঁটি, বনেট, এগুলো সব অরিজিনাল কালার,
ওকে, পার্ল কালার এবং পিওর পার্ল। ইঞ্জিন রুমটা দেখাবানি।
একদম পিওর পাল কালার।
এই ফেসলিফট করার জন্য লুৎফর একদম জাপানিজ অরিজিনাল যে মালগুলো আছে ওগুলা দিয়ে ফেসলিফট করছে। আপনার চাইনিজ প্রোডাক্ট দিয়ে করলে মনে হয় টাকা একটু কম লাগে নাকি?
চাইনিজ পরে তো 2 লাখ টাকা লাগে, আর এগুলোতে ফেসলিফট করতে প্রায় 3-4 লাখ টাকা লাগে।
ওকে, একটু ইঞ্জিন রুমটা খোলো দেখি ভিতরে কি অবস্থা।
গাড়ির ভিতরে অনেক ফ্রেশ, আপনি হিট প্রুফটা দেখেন, আপনার হিসাব করতে হবে যেটা 11 গাড়ি, আপনি যদি 20-22-এর মতো চিন্তা করেন তাহলে তো পাবেন না, কিন্তু এই গাড়িটা দেখলে ইজিলি বোঝা যায় যে 16-17 মডেলের মতো ফ্রেশ।
আচ্ছা
আপনি এই জায়গাগুলো একটু দেখাই দেন, কিন্তু কোনো রং হয়নি, কিচ্ছু হয়নি, স্টিকার গুলো একটু দেখাই দেন। আমি কোনো কিছু রং করিনি, কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নিচে কি অবস্থা?
নিচে তো একদম একদম মানে জাপান থেকে যেভাবে আসে ওইভাবে, কোনো হাত দেওয়া হয়নি। যেগুলো দেখেন সবগুলো লাইট অরিজিনাল, যে ল্যান্ড ক্রুজার লেখা, এবং যে এটা হচ্ছে যে বডির নিচে লেখা থাকে, তো বডির নিচে খুললে আমি বুঝাই দিতে পারতাম, এগুলো মানে সব অরিজিনাল।
আচ্ছা থাক, খুলতে হবে না। সো এই গাড়িটার মডেল হচ্ছে আপনার মূলত 2011, বাট এটা ফেসলিফট করা হয়েছে 2014।
হ্যাঁ, 14,
এবং গাড়ি আপনি নেওয়ার আগে যেভাবে খুশি যেখান থেকে খুশি চেক করে নিতে পারবেন।
যে কোনো জায়গাতে চেক করতে পারবেন।
জি, বডিতে সেন্সর আছে এবং 360 ক্যামেরা বিল্ট ইন।
এই বিল্টিংটা, হ্যাঁ,
এটা বিল্ট ইন ক্যামেরা, আলাদা ক্যামেরা হলে কিন্তু বোঝা যায়। সো বিল্ট ইন একটা 360 ক্যামেরাও পাবেন। সিরিয়াল হচ্ছে 13। এটা রেজিস্ট্রেশন সাল কত?
পার্কিং রেজিস্ট্রেশন মেবি 14 বা 15-তে, আমার এক্সাক্ট খেয়াল নাই। 11 মডেল ধরেন 15-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 15 তো হয়তো রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন, জি।
ওকে, সো এই গাড়িটা আপনার মানে যদি আপনি মানে নেন নিশ্চিন্তে অনেক বছর চালাইতে পারবেন, কারণ গাড়িটা কিন্তু অনেক ভালো অবস্থায় আছে। এবং এই প্রাডো আমার মনে হয় আগামী 2-4-5 বছরে চালায় আপনি কিছু করতে পারবেন না।
গাড়ির কন্ডিশন খুবই সুন্দর।
এবং এটা কিন্তু পিছনের সিটও আমি একটু দেখাই দিই, হ্যান্ডরেস্ট আছে এবং আপনার রিয়ারে এসি ভেন্ট আছে। এখান থেকে দেখেন ল্যান্ড ক্রুজার প্রাডো 11-র মডেল গাড়ি, 14-র ফেসলিফট করা, 7 সিট, সানরুফ, অকটেন দিবেন। এবং পিছনের সিটগুলো একটু দেখেন। লুৎফরের শোরুমের প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল, কারণ কোয়ালিটি ফুল গাড়ি ছাড়া কিন্তু লুৎফর কিনে না বা আপনাদের দেখায়ও না।
এই যে এই দেখেন আঙ্কেল, যে স্ক্র্যাচ গুলো এখন পর্যন্ত আছে, এগুলো সব অরিজিনাল কালার।
এই জায়গার কালার গুলো সব অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, আমি বারবার বলতেছি এটা 11 মডেলের গাড়ি অরিজিনাল কালারে পাওয়া খুবই টাফ, খুবই টাফ।
আচ্ছা,
এটা চাইলে এটা 11 মডেলের গাড়ি অরিজিনাল কালারে মেলানো যায় না, টাচ আপ করা লাগে, কারণ এটা জাপান থেকে চলে, এগুলো সব অরিজিনাল কালার, জাপান থেকে চলে আসে, এরপরে বাংলাদেশে চলে।
কিন্তু এগুলো সব অরিজিনাল কালার। এই যে পাল মুক্তার দানাগুলো কিন্তু দেখা যায়, দেখছেন?
হ্যাঁ
একদম জুম করে দিয়ে এই দেখেন অরিজিনাল কালারের গাড়ি। যদি কেউ এই গাড়িটা নিতে চান সরাসরি লুৎফরের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, যোগাযোগ করে আপনারা তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে আসেন।
হ্যাঁ জি,
এবং এটা কিন্তু বেবি সিটও পাওয়ার, সাথে সামনের দুইটা সিটও পাওয়ার।
সামনে দুই সিটও পাওয়া, জি,
মডেল 11, 14 ফেসলিফট করা গাড়ি চালান, আগে এসে গাড়ি চালান, তারপর বুঝতে পারবেন যে আসলে লুৎফর কোন ধরনের গাড়ি বিক্রি করে।
14 ফেসলিফট করা। হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস আমরা মার্কেটের বাইরে যাব না, তবে আপনি একটা ভালো গাড়ি পাবেন এবং মার্কেটে যেই প্রাইসে আসলে 11 গাড়ি সেল হয়, প্রাইস কিন্তু ওই রকমই
না না, হ্যাঁ, প্রাইস সেমটাই পাবেন, তবে আমি গ্যারান্টি দিতে পারি যে একটা ভালো গাড়ি পাবেন, এটা অরিজিনাল কালারের গাড়ি পাবেন। এটার প্রাইস পড়বে 68 লাখ টাকা এবং এটা ফিক্সড প্রাইস, মানে কোনো বার্গেনিং হবে না।
68 লাখ, 68 লক্ষ।
হ্যাঁ, 68 লক্ষ টাকা, 11 গাড়ি, 15তে রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট।
আচ্ছা, 68 লক্ষ টাকা হচ্ছে প্রাইস।
হ্যাঁ
আপনারা সরাসরি আসেন এবং শোরুমে আইসা গাড়িটা নিয়ে একটু টেস্ট ড্রাইভে যান বা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যান।
যান, যে কোনো জায়গায় চেক করান,
চেক করার পরে যদি রিপোর্ট ভালো আসে তাইলেই কেবল আপনি নিয়েন। টায়ারের কন্ডিশনটা একটু বলে দেই, প্রত্যেকটা টায়ারই যে অবস্থায় আছে আমার মনে হয় 1.5 বছর চলবে বা 2 বছর চলবে, ডানলপের টায়ার এবং প্রত্যেকটাই নতুনের মতো আছে। কাগজপত্র আপনি আপ টু ডেট পাবেন। 2700 সিসির গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটরও আপনার আছে। গাড়ি কেনার পরে শুধুমাত্র আপনি চাইলে বাম্পারটা ইনস্টল করতে পারেন, এছাড়া আর কোনো কাজ নাই।
অ্যান্ড্রয়েড মনিটর আছে, আর কোনো কাজ নেই।
ওকে, কমপ্লিটলি রেডি গাড়ি এবং মাশাআল্লাহ গাড়িটার কন্ডিশনও ভালো আছে। 68 লক্ষ টাকা হচ্ছে প্রাইস।
হ্যাঁ, প্রাইসটা আমি কোনো হাতে রাখিনি কিছু যে আমি আসলে কমাতে পারবো এরকম, একদম যেটা আমাদের সেল করার মতো প্রাইস, ওই প্রাইসটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। প্রাইস নিয়ে আপনাদের প্লিজ কেউ ফোন দেন না, গাড়ির জন্য ফোন দেন, গাড়ি দেখতে আসেন, গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে। এই গাড়ি আসলে কেউ ফালায় রেখে যাবে না, কারণ অরিজিনাল কালারে প্রাডো 11 মডেলে পাওয়া টাফ।
আচ্ছা,
বারবার বললাম এই কথাটা, কারণ গাড়িটা আসলে অরিজিনাল কালারের গাড়ি।
মানে 90% ধরতে পারি অরিজিনাল।
শুধু সামনে বাম্পার আর পিছনে বাম্পার, যেটুকু আমি ফেস লিফট করছি, শুধু এই পার্টটাই টাচ আপ করা, আর বাকি এগুলো সব অরিজিনাল কালার।
আচ্ছা, শুধু ফেসলিফট করার জন্য যে বাম্পার লাগাইতে হয়েছে সামনে, এইটা শুধু একটু টাচ আপ করতে হয়েছে, বাট আগের যেটা ছিল ওইটাও ফ্রেশ ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল, অনেক ফ্রেশ, অনেক।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।